হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to today's Just Now. আজকে আমরা সরাসরি the daily star পত্রিকা থেকে অ্যাট এ গ্লান্স নিউজগুলো দেখব, শেখার চেষ্টা করব ইংরেজির অনেক কিছু। সো চলুন শুরু করা যাক। শুরুতেই দেখুন, আমরা যদি একদম বাম পাশে যে হেডলাইনটা আছে সেটা দিয়ে শুরু করি। এখানে বলা হচ্ছে কি, mindless mayhem, around hundred injured as students of three colleges clash and ransack campus of one. তো এখানে শুরুতেই যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি মাইন্ডলেস। মাইন্ডলেস অর্থ কি? মাইন্ড নাই, মানে মাইন্ডলেস মানে আক্ষরিকভাবে বোঝাচ্ছে কি যে মাইন্ড নাই, এরকম, ঠিক না? তা আমরা যদি ডিকশনারি থেকে একটু বোঝার চেষ্টা করি যে মাইন্ডলেস আসলে এখানে কি বোঝাচ্ছে, দেখুন মাইন্ডলেস বোঝাচ্ছে যে কাজটা হচ্ছে কি নির্বোধ, অমনোযোগী, বুদ্ধিবৃত্তি শূন্য বা নির্বোধ বোকা কাজ, ঠিক আছে? এইরকম একটা সেন্স থেকে এখানে মাইন্ডলেস শব্দটা ব্যবহৃত হয়েছে। তবে আপনি যদি এখানে এই ব্যাপারটার একটু ভাবানুবাদ দিতে চান তাহলে এটা হবে কি অনেকটা অযৌক্তিক কিংবা অকারণ কিংবা উদ্দেশ্যহীন, ঠিক আছে? মাইন্ডলেস, মাইন্ডলেস অযৌক্তিক, উদ্দেশ্যহীন, অকারণ অর্থে এখানে মাইন্ডলেসটা ব্যবহৃত হয়েছে। তবে মাইন্ডলেস মানে হচ্ছে বুদ্ধিবৃত্তি শূন্য, জ্ঞান নেই, জানা নাই, কিছু নাই, অযৌক্তিক একটা কারণে, অকারণে, উদ্দেশ্যহীন কোনো কিছু বোঝাতে এখানে মাইন্ডলেস শব্দটি ব্যবহৃত হয়েছে। এরপর এই মাইন্ডলেস শব্দটির সাথে অ্যাড হয়েছে কি এই মেইহ্যাম। মেইহ্যাম শব্দটা যদি আমরা একটু ডিকশনারি থেকে দেখি যে তা মেইহ্যাম শব্দটা আসলে কি বোঝায়, এটি বোঝায় যে মারপিট বা মারামারি বা দাঙ্গা হাঙ্গামার অবস্থা বা হাতাহাতি বা শান্তি ভঙ্গের একটা অবস্থা, মানে মারামারি দাঙ্গা হাঙ্গামার একটা অবস্থা। তো এখানে আসলে আমরা যদি ভাবানুবাদ দেই মানে মেইহ্যামের, এটা আসলে কি হবে? ধ্বংসযজ্ঞ, তাণ্ডব বা বিশৃঙ্খলা। তাহলে আমরা কি পেলাম? মাইন্ডলেস মেইহ্যাম, অযৌক্তিক বিশৃঙ্খলা অথবা অকারণ তাণ্ডব, উদ্দেশ্যহীন ধ্বংসযজ্ঞ, মানে কোনো উদ্দেশ্য নেই, কোনো অর্থ নেই, মাইন্ডলেস। মেইহ্যাম একটা তাণ্ডব চলে গেল, চালিয়ে দিল, অথবা ধ্বংসযজ্ঞ চালালো, অথবা দাঙ্গা হাঙ্গামার একটা অবস্থা বোঝালো। তো বাংলায় এই মেইহ্যাম শব্দটাকে আমরা অনেকভাবে বুঝে থাকি। তো মেইনলি ফোকাসড হচ্ছে যে দুটো ওয়ার্ডের মেইন ফোকাসড হচ্ছে এখানে কি, যে অযৌক্তিক, একদম অকারণেই একটা হামলা, ভাঙচুর, দাঙ্গা হাঙ্গামাকে আমরা মেইহ্যাম বলি। সো মাইন্ডলেস মেইহ্যাম, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তারপর আমরা চলে আসি এখানে যে পরের যে হেডলাইনে সেটা হচ্ছে কি অ্যারাউন্ড হান্ড্রেড ইনজুর্ড। তো এই ব্যাপারটা আমরা জানি যে অ্যারাউন্ড হান্ড্রেড ইনজুর্ড মানে হচ্ছে কি একশো জন আহত। অ্যাজ যেহেতু স্টুডেন্টস অফ থ্রি কলেজেস, তিনটা কলেজের শিক্ষার্থীরা কি করেছে, ক্ল্যাশ করেছে, ক্ল্যাশ ভাঙচুর মানে দ্বন্দ্ব, দ্বন্দ্বে যুক্ত হয়েছে, সংঘর্ষ বেঁধেছে, সংঘর্ষ লেগেছে। আর কি র্যানস্যাক ক্যাম্পাস অফ ওয়ান, এখানে র্যানস্যাক শব্দটার মানে হচ্ছে অনেকটা আপনার লুটপাট করা, আবার কখনো কখনো তাণ্ডব চালানো অর্থ র্যানস্যাক আমরা ব্যবহার করে থাকি। তো আমরা যদি এটাকে ডিকশনারি থেকে দেখি, এটাকে একটু ডিকশনারি থেকে দেখার চেষ্টা করি, র্যানস্যাক শব্দটার মানে কি দাঁড়াবে, যে তন্ন তন্ন করিয়ে অনুসন্ধান করা, এটা একটা অর্থ হতে পারে। আরেকটা হচ্ছে কি লুণ্ঠন করা, ঘুটা, লুট করা, তছনছ করা, ঠিক আছে। আরেকটা হচ্ছে গরু খোঁজা করা, কোনো কিছু মানে খুঁজে লুটপাট করার একটা যে উদ্দেশ্য, মানে তন্ন তন্ন করে খোঁজা, সেটাও কিন্তু র্যানস্যাক। তাহলে এখানে র্যানস্যাক মানে হচ্ছে যেহেতু ক্যাম্পাস, ক্যাম্পাস লুটপাট করেছে, ক্যাম্পাসে তছনছ করেছে, ক্যাম্পাসে লুটপাট চালিয়েছে, তাণ্ডব চালিয়েছে, ভাঙচুর চালিয়েছে, লুটপাট করেছে, মানে শুধুই ভাঙচুর করেছে এরকম না, ভাঙচুর করে দেখা যাচ্ছে কয়েকজন জিনিসপত্র নিয়ে বের হয়ে যাচ্ছে। তো এখানে আমরা র্যানস্যাক পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে কি অ্যারাউন্ড হান্ড্রেড ইনজুর্ড, প্রায় একশো, এখানে অ্যারাউন্ড মানে প্রায় একশো জন লোক আহত হয়েছে। অ্যাজ স্টুডেন্টস, এইখানে অ্যাজ মানে হচ্ছে কি, এখানে অ্যাজের কিন্তু বিভিন্ন অর্থ হয়, যখন হয়, আবার মানে যেহেতু হয়, বিভিন্ন অর্থ হয়। এটা কনটেক্সট দেখে আপনাকে বুঝতে হবে যে এটার অর্থটা আসলে কি। As students of three colleges clash and ransack, এখানে অ্যান্ড কমা হচ্ছে কি and, and ransack campus of one. Campus of one মানে হচ্ছে কি এই যে এই ওয়ানটা কিন্তু এই থ্রি কলেজেস মানে ওয়ান কলেজ, কলেজ এটা রিপিট না করে ক্যাম্পাস অফ ওয়ান বললাম। তো একটি কলেজের ক্যাম্পাস র্যানস্যাক করেছে, লুটপাট করেছে, ভাঙচুর করেছে, ক্ল্যাশ করেছে কারা, থ্রি কলেজের শিক্ষার্থীরা। এটা কিন্তু verb, three students of three colleges clash, clash করেছে। তো এটার অ্যাজের মানেটা দাঁড়াচ্ছে কি যে এটা করায়, এই কাজগুলো করায়, করার মধ্য দিয়ে যখন এগুলো করছে তখন একশো জন আহত হয়, অ্যারাউন্ড হান্ড্রেড ইনজুর্ড, যখন কিনা থ্রি তিন কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষে লিপ্ত হয় এবং একটি ক্যাম্পাস লুটপাট করে, তখন একশো জন মানুষ, প্রায় একশো জন আহত হয়। এই হচ্ছে মানে পুরো ব্যাপারটা আর কি। তা আমরা এই জায়গায় একটু আসি, একটু ডিটেলস পড়ার চেষ্টা করি। দেখুন এখানে বলা হচ্ছে কি প্রথমে the clash, clashes, এখানে কিন্তু ক্ল্যাশের শব্দটা হচ্ছে কি এখানে অ্যাডজেক্টিভ, সরি নাউন। আগে আমরা ভার্ব পড়েছি, এখানে কি ক্ল্যাশেস, সংঘর্ষটা, বিটুইন স্টুডেন্টস ছাত্রছাত্রীদের মধ্যে, অফ থ্রি কলেজ তিন কলেজের মধ্যে, তিন কলেজের মধ্যে যে সংঘর্ষটা, এখানে এই সংঘর্ষটা হচ্ছে কি আমাদের মানে সেন্টেন্সের সাবজেক্ট। এই সাবজেক্ট এসে এই যে ভার্বকে ধরবে, ঠিক আছে? তো ভার্বকে এখানে ধরে ধরলো, ভার্বকে ধরলে কি কি পাবো পরবর্তীতে? কন্টিনিউড ক্ল্যাশেস কন্টিনিউড, চলতেই ছিল ইয়েস্টারডে গতকাল, ঠিক আছে? এরপর বলেছে কি যে সেটা কি কি করছে পরে, লিভিং ওভার হান্ড্রেড ইনজুর্ড। এই যে এই ফ্রেজটা প্রায় সময় পত্রিকায় দেখা যায়, মানে একটা ঘটনা এখানে ঘটবে, ঘটার পর এইখানে জাস্ট বলবে লিভিং ওভার এত, মানে এই সংঘর্ষের মধ্য দিয়ে প্রায় একশো জন মানুষ কি হয়েছে, আহত হয়েছে। ইন the Capitals Jatrabari, যাত্রাবাড়ির ক্যাপিটালে। Hundreds of students from Shaheed Suhrawardy College and Kabi Nazrul College armed with sticks, iron rods and sharp weapons. মানে কি যে স্টুডেন্টস এগুলো কি হয়েছে, আর্মড উইথ স্টিক্স, স্টিক্স হাতে নিয়ে, iron rods and sharp weapons, stormed storm ঝাঁপিয়ে পড়েছিল ডক্টর মোহাম্মদ ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের উপর অ্যারাউন্ড নুন, দুপুরের দিকে। উইটনেস সেড, প্রত্যক্ষদর্শীরা এটা জানিয়েছে। তাই হচ্ছে আমাদের প্রথম পাতার একদম বাম পাশে যে হেডলাইনটা, সেটা আমরা এবার একটু চেষ্টা করব এই পাশের কোনো হেডলাইন আলোচনা করতে। দেখুন এই পাশে ডান পাশে যেটা করেছে সেটা হচ্ছে কি, plot afoot to create unrest. Plot, plot মানে হচ্ছে কি ষড়যন্ত্র, বা এইখানে আপনি বলতে পারেন অরাজকতা, যেটাই হোক ষড়যন্ত্র বলা যায়, অরাজকতা বলা যায়। তো প্লট কি করেছে, ষড়যন্ত্র, অ্যাফোর্ট, এই অ্যাফোর্ট মানে হচ্ছে কোনো কিছু মানে চালানো, চলছে বা চলে, মানে শুরু হয়েছে, চলছে, এরকম সেন্সে এটা প্লট এফোর্ট। প্লট এফোর্ট মানে ষড়যন্ত্র চলছে, বা আপনি বলতে পারেন অরাজকতা চলছে বা চক্রান্ত চলছে। টু ক্রিয়েট আনরেস্ট, অস্থিরতা সৃষ্টি করার ষড়যন্ত্র চলছে বা পরিকল্পনা চলছে। তাহলে আশা করি ব্যাপারটা বুঝেছেন। তো এখানে আনরেস্ট মানে হচ্ছে কি অস্থিরতা বলতে পারেন, আনরেস্ট। আর এখানে প্লট হচ্ছে ষড়যন্ত্র বা পরিকল্পনা, বা আমরা বলি চক্রান্ত, ষড়যন্ত্র, চক্রান্ত বা পরিকল্পনা। আর এফোর্ট মানে হচ্ছে এটা চলা, মানে এটা শুরু হচ্ছে, তৈরি হচ্ছে, সৃষ্টি হচ্ছে, প্লট, ঠিক আছে? মানে ব্যাপারটা চলমান একটা সেন্সে এফোর্ট, প্লট এফোর্ট, ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে টু ক্রিয়েট আনরেস্ট, অস্থিরতা সৃষ্টি করতে বা অরাজকতা সৃষ্টি করার পিছনে প্লট চলছে, ষড়যন্ত্র চলছে। গভর্নমেন্ট সাসপেক্টস, তো সরকার কি করেছে, গভর্নমেন্ট সাসপেক্টস, সাসপেক্টস মানে হচ্ছে সন্দেহ করছে, অ্যান্ড ওয়ার্নস, এটা ভার্ব, এটাও ভার্ব, এটাও ভার্ব। সরকার সন্দেহ করছে, সতর্ক হচ্ছে, ওয়ার্নস, I warns, আমি সতর্ক হচ্ছি, অ্যাগেনস্ট ভ্যান্ডালিজম, ভ্যান্ডালিজম হচ্ছে কি ভাঙচুর বা এই ধরনের যে ব্যাপারগুলো আছে, ভাঙচুর, ধ্বংস, ধ্বংসাত্মক কাজ, এগুলোর বিরুদ্ধে সরকার সতর্ক হচ্ছে। ওকে, এরপর চলে আসি আমরা আমাদের পরবর্তী হেডলাইনে। এখানে দেখুন একটা হেডলাইন, সেটা হচ্ছে কি government will carry out sweeping labour reforms. তো এখানে কি সরকার, আর এখানে কি will carry, carry out, carry out মানে হচ্ছে সম্পাদন করা বা বাস্তবায়ন করা। কি বাস্তবায়ন করবে? Sweeping labour reforms. Sweeping মানে হচ্ছে ব্যাপক বা বৃহৎ, সুইপিং ব্যাপক বৃহৎ, লেবার রিফর্মস হচ্ছে কি শ্রম সংস্কার। তাহলে সরকার ব্যাপক আকারে শ্রম সংস্কার কার্যকর করবে, বাস্তবায়ন করবে বা will carry out, উদ্যোগ নেবে। সুইপিং লেবার রিফর্মস, ব্যাপক আকারে শ্রম সংস্কারের জন্য। Yunus tells U S delegation, delegation মানে হচ্ছে কি প্রতিনিধি। ইউনুস মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের বলছে যে আমরা ব্যাপক আকারে কি করব, উদ্যোগ নিব বা বাস্তবায়ন ক্যারি আউট করব। এরপর যেটা সেটা হচ্ছে কি পরের যে হেডলাইনে সেখানে বলা হচ্ছে যে students to launch to launch a party. Launch a party মানে হচ্ছে একটা দল চালু করা, লঞ্চ আ পার্টি। তাহলে শিক্ষার্থীরা কি করবে, is going to, এখানে হবে কি is going to launch a party, একটা দল করতে যাচ্ছে বাই নেক্সট ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি ফেব্রুয়ারির মধ্যে, নেক্সট পরবর্তী ফেব্রুয়ারির মধ্যে, মানে সামনের বছরের ফেব্রুয়ারির মধ্যে। অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অ্যান্ড জাতীয় নাগরিক কমিটি, এবং জাতীয় নাগরিক কমিটি কি করবে, will jointly যৌথভাবে লিড the process, এই প্রক্রিয়ায় নেতৃত্ব দিবে। Lead the process say leader of the two platforms, দুই প্ল্যাটফর্মের নেতারা বলছে যে আমরা নেতৃত্ব দিব। ওকে, আমরা চলে আসি এখানে দেখুন press freedom faces serious attack. Press freedom মানে গণমাধ্যমের স্বাধীনতা কি হয়েছে, সিরিয়াস অ্যাটাকের শিকার হয়েছে। এরপর দেখুন আমরা যদি চলে যাই পরবর্তী হেডলাইনে, এখানে বলা হচ্ছে কি নাহিদ বলছে we won't tolerate attack on media says information adviser. তথ্য উপদেষ্টা বলেছে যে আমরা মিডিয়ার উপর আক্রমণ সহ্য করব না, টলারেট করব না। এদিকে একটা হেডলাইন আছে, এখানে বলা হচ্ছে তারেক রহমান বলেছে বিএনপি অন সেম পেজ। দেখুন অন সেম পেজ মানে হচ্ছে কি একই সাথে থাকা, একই অবস্থানে থাকা, একই পৃষ্ঠায় থাকা, মানে আক্ষরিকভাবে যদি বলি একই পৃষ্ঠায় মানে হচ্ছে একই অবস্থানে আছি। B N P on the same page with government on reforms. Reforms সরকারের সাথে রিফর্মের ব্যাপারে, অন রিফর্মস মানে সংস্কারের ব্যাপারে, যে কোনো সংস্কারের ব্যাপারে বিএনপি সরকারের সাথে একই অবস্থানে আছে। B N P is on the same page with government on reforms. Tarique said bid on, Tarique says, Tarique বলছে, এইটুকু শেষ।
কি বলছে? বিড অন। বিড অন মানে হচ্ছে কি? বিড অন হচ্ছে যে চেষ্টা বা প্রচেষ্টা চলছে। বিড অন চেষ্টা বা প্রচেষ্টা। কেন? টু ক্রিয়েট ডিভিশন, বিভাজন সৃষ্টির প্রচেষ্টা চলছে অ্যামাং পিপল, মানুষের মধ্যে। Tarek says bid on, bid on প্রচেষ্টা, to create division among people, মানুষের মধ্যে ডিভি বি ক্রিয়েট ডিভিশন মানে বিভাজন সৃষ্টির লক্ষ্যে বিড অন প্রচেষ্টা চলছে বা চেষ্টা চলছে। তারেক বলছেন জনগণের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা চলছে বা প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এটা হচ্ছে কি বিড অন, বিড অন চেষ্টা চালিয়ে যাওয়া চলছে, এরকম একটা সেন্সে আমরা বলি বিড অন, ঠিক আছে? তো আমরা চলে যাই আমাদের পরবর্তী যে হেডলাইনগুলো আছে সেগুলোতে। এগুলোতে দেখুন, stop bullying, misinformation, bullying and misinformation targeting women, নারীদের লক্ষ্য করে গালাগালি কিংবা মিস অপতথ্য প্রচার করা বন্ধ করুন। Institutions failing to ensure justice, ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিষ্ঠানগুলো ব্যর্থ হচ্ছে। Specific law needed to combat, মোকাবেলায় সাইবার হ্যারাসমেন্ট, সাইবার হ্যারাসমেন্ট মোকাবেলায় বিশেষ আইন প্রয়োজন, বিশেষ আইনের প্রয়োজন রয়েছে, এরকম একটা সেন্সে এখানে হেডলাইন করা হয়েছে। আমরা চলে যাই এখানে যে এডিটোরিয়াল পেজগুলো আছে সেখানে। Fix the system to prevent rape, rape প্রতিরোধে সিস্টেমগুলোকে ঠিক করুন। এক্সিস্টিং জাস্টিস মেকানিজম, বর্তমান বা বিদ্যমান বিচারিক যে ব্যবস্থাগুলো আছে ফর র্যাপ, ধর্ষণের জন্য, ধর্ষণ ক্রাইমের অপরাধের জন্য, are not working, কাজ করছে না, এগুলো আর কাজ করছে না, এরকম একটা sense. Dengue taking a deadlier turn, dengue কি করছে? টেকিং, is taking, sentence আকারে হতো is taking a deadlier turn, deadlier turn, take deadlier turn, এর মানে হচ্ছে কি? এর মানে হচ্ছে যে মানে ডেডলিয়ার হচ্ছে কি মারাত্মক, ঘোরতর বা ভয়াবহ বা প্রাণঘাতী, আর টার্ন হচ্ছে কি একটা রূপ বা একটা মানে আমরা কি বলি যে একটা মোড়। Dengue taking a deadlier turn অর্থাৎ একটা প্রাণঘাতী বা মারাত্মক রূপ ধারণ করছে, মারাত্মক দিকে মোড় দিচ্ছে। Dengue taking a deadlier turn, তাহলে ডেঙ্গু মারাত্মক একটা মারাত্মক হয়ে উঠছে বা ভয়াবহ রূপ নিচ্ছে বা প্রাণঘাতী রূপ ধারণ করছে, এরকম একটা সেন্স। তাহলে সামবডি যখন টেক করে আর ডেডলিয়ার টার্ন, এর মানে হচ্ছে কি প্রাণঘাতী হওয়া, মারাত্মক রূপ নেওয়া বা মারাত্মক হয়ে ওঠা বা বিপজ্জনক দিকে যাচ্ছে, ভয়াবহ দিকে যাচ্ছে, এরকম সেন্সে আমরা বলি take a deadlier turn. Relevant agencies must answer for, মানে জবাব দিতে হবে, must answer for failure to check its spread. Check মানে হচ্ছে দমন, কি স্প্রেড মানে এটার যে চলছে, ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে, এই ব্যাপারগুলো দমনে যে ব্যর্থতা রয়েছে সেই ব্যর্থতার জন্য রিলিভেন্ট এজেন্সিস অর্থাৎ সম্পর্কিত যে এই সম্পর্কিত যে প্রতিনিধিগুলো, এজেন্সিসগুলো আছে, সংস্থাগুলো আছে, তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। তার মানে সংশ্লিষ্ট সংস্থা বলতে পারেন, সংশ্লিষ্ট সংস্থাগুলোকে এর দায় বহন করতে হবে, মাস্ট আনসার ফর অথবা জবাবদিহি করতে হবে। তাই হচ্ছে আমাদের আজকের সংক্ষেপে নিউজ পেপারের নিউজগুলো। আশা করি যারা নিউজ পেপারগুলো কিনেন তারা রিকোয়েস্ট করেন যাতে আমি এই নিউজগুলো মানে তাদেরকে একটু সহজ করে বুঝিয়ে দিতে পারি। তো আশা করি ব্যাপারগুলো দেখেছেন, উপকৃত হয়েছেন। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।